মানুষের জীবনের মূল্য ততই কমে যাচ্ছে খুন নোনের চাইতে সস্তা হয়ে যাচ্ছে রাসুল করিম সাল্লাহ আলিয়াল্লাম পশু পাখি কীট পতঙ্গকে পর্যন্ত দয়া করতে বলেছেন তাদেরকে পর্যন্ত অকারণে এবং অন্যায়ভাবে হত্যা করতে নিষেধ করেছেন প্রিয় ভাই বোন আমার রাসুল করিম সাল্লাহ আসাল্লাম বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় মানুষ হত্যা আল্লাহর সুবহানাহু কাছে এত জঘন্য অপরাধ যে এর পরিমাণ যখন পৃথিবীতে ভয়াবহ আকারে বাড়তে থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর এই সংসারকেই গুটিয়ে নেবেন। কিয়ামতের পূর্ব মুহূর্তে হত্যার পরিমাণ ভয়াবহ আকারে বেড়ে যাবে এবং যে হত্যা করছে সে nijot জানবে না সে কেন হত্যা করছে। যাকে হত্যা করা হচ্ছে তিনিও জানবেন না তাকে কেন হত্যা করা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া মানুষ হত্যার বিচারকে অত্যন্ত গুরুত্বের সাথে কিয়ামত দিন করবেন। রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ارشاد করেছেন সহিহ বুখারী ও মুসলিম একযোগে বর্ণনা করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে মানুষের মধ্যকার যে পাওনা দেয় সেগুলোর হিসাব নিকাশ শুরু করার শুরুতে একেবারে প্রথমেই মানুষ হত্যার বিচার দিয়ে তার শুরু করবেন আমলের ক্ষেত্রে সালাতের হিসাব দিয়ে আল্লাহ সুমাতালা হিসাব নেওয়া শুরু করলেও মানুষের মধ্যকার বিবাদমান যে সমস্ত বিবাদ যে মানুষের পারস্পরিক হক অধিকার নিয়ে যত বিচার হবে সেগুলোর ভেতরে মানুষ হত্যার বিচার দিয়ে আল্লাহ সুমাতালা বিচার শুরু করবেন

আল্লা কাছে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া এই বিষয়টি যতটা জঘন্য একটি মানুষের জীবনহানি হওয়া একটা মানুষ খুন হওয়া তার চাইতে বড় অতএব আমাদের কাছে আমাদের সমাজে আমাদের মিডিয়ার চোখে দু খুন স্বাভাবিক খুন দুচারটি হত্যা এগুলো খুব স্বাভাবিক বিষয় হলে কি হবে আল্লাহর কাছে সেটি মোটেও স্বাভাবিক নয় বুহারের অন্য এক বর্ণনা আর্সেন বিসাল আসলামের সাথ করেছেন লাইয়া জানাল মোহমেন ফিফুস হাতি মিন দিন হি মালাম ইসুদ্দমান হারাবা এবং একই ধরনের হাদিস পাশাপাশি ভাষার আরো বিভিন্ন হাদিস বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে যার খোলাসা হলো এরকম যে কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে তার আসার জায়গা ফুরিয়ে যায় আর যদি মানুষ হত্যা ছাড়া অন্য কোনো অপরাধ মানুষ করে আল্লাহ সঙ্গে শির করা ছাড়া তাহলে সেক্ষেত্রে মানুষের আশার জায়গা আর ফুরায় না অতএব আল্লাহর কাছে মানুষ হত্যা করা অত্যন্ত জঘন্য অপরাধ প্রিয় ভাই বোন আজকাল একটি হত্যাকাণ্ডে যখন অনেক লোক জড়িত থাকে পাঁচ দশ জন পনেরো জন বিশ জন জড়িত থাকে দুনিয়ার আদালত দেখা যায় যে দু একজনকে হয়তো চরম শাস্তি দিলেও অন্যদেরকে বিভিন্ন মেয়াদে সাধারণ বা লঘু শাস্তি দিয়ে থাকে কিন্তু আল্লাহ সুমাতার বিধান এক্ষেত্রে মানুষ হত্যার ক্ষেত্রে অত্যন্ত ভয়াবহ অত্যন্ত কঠোর রসুল করিম সাল্লাম সাদ করেছেন তিনি যে হাদিসটি বর্ণিত হয়েছে যে গোটা পৃথিবীর সমস্ত মানুষ এমনকি আসমানে যারা বসবাস করে তারাও যদি একত্র হয়ে সকলে মিলে নবমন্ডল এবং ভূমন্ডলের সমস্ত মানুষ যদি একত্র হয়ে একজন মানুষকে হত্যা করে আল্লাহ সুমাতালা ওই একটি খুনের বদলায় একটি খুনের শাস্তি স্বরূপ গোটা নবমন্ডল এবং ভূমন্ডলের সমস্ত মানুষকে জাহান্নামে দিতে পর্যন্ত কার্পণ্য করবেন না আল্লাহর কাছে মানুষ হত্যা এবং আমার সাদ করেছেন ওই আল্লাহর শপথ করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন কাবা এবং বাইতুল্লাহকে খেয়াল করে লক্ষ্য করে সম্বোধন করে তিনি বলছিলেন প্রতীকী ভাবে যে আল্লাহর কাছে

যত অপরাধ হতে পারে সমস্ত অপরাধের শাস্তি আল্লাহ করতে পারেন তবে যে ব্যক্তি অবস্থায় করতে করতে মৃত্যুবরণ করেছে অথবা কোন মানুষকে কোন ইচ্ছা ইচ্ছাকৃত হত্যা করেছে এই দুই অপরাধ

তার ভিতরে এক নম্বর তাকে তাকে দেওয়া হবে সেখানে চিরকাল রাখা হবে তৃতীয় আল্লাহ তার প্রতি রাগান্বিত হবেন চতুর্থ আল্লাহাল তার প্রতি অভিশাপ নাজিল করবেন পঞ্চমত পঞ্চম আল্লাহাল্লাহ তার জন্য কঠোর এবং ভয়াবহ শাস্তির ব্যবস্থা করে রাখবেন মানুষ এই ভয়াবহ অপরাধ এটা যদি আমাদের সমাজের খুনিরা জানতো এর কি চরম শাস্তি আল্লাহ সুমাত আল্লাহ দিবেন সেটা যদি জানত তাহলে কোনোদিন তারা কোনের ধারে কাছেও যেত না সুরে মায়দার বুদ্ধিস আল্লাহ সুমাত বলেছেন মান কাতালান যে ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো সে যেন গোটা বিশ্ব মানবতাকে হত্যা করলো আল্লাহ সুমাত আমাদের সকলকে শুভ বুদ্ধির জন্য উদয় হয় সেই তৌফিক দান করুন আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের জীবনের নিরাপত্তা আল্লাহ সুমাত আমাদেরকে দান করুন সুবিচার যেন আমরা নিশ্চিত করতে পারি আল্লাহ তালা সেই শক্তি সামর্থ্য আমাদেরকে দান করুন এবং নিরীহ যে সমস্ত মানুষরা

এই বাক্যে কি বলা হয়েছে সেটি আমরা অনেক সময় উপলব্ধি করতে পারি এ বাক্যের অর্থ হল ইন্না আলিল নিশ্চয়ই আমরা সবাই আল্লাহ আমাদের নিজস্ব কোনো স্বকীয়তা এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে বাস্তবতা নিরিখে কোনোভাবেই সুসাব্যস্ত নয় মানুষ নিজে নিজের মালিক না আমি যদি আমার মালিক আমি হতাম তাহলে তো আমার মন মতো হায়াত পাইতাম না কেউ কি মরতে চায় তাহলে আমি দেড়শো দুইশো আড়াইশো তিনশো আমার গরিত বছর পর্যন্ত থাকার চেষ্টা করতাম যদি আমার কন্ট্রোল আমার কাছে থাকত আমার জন্ম আমার মৃত্যু ইভেন আমার রিজিক কোনো কিছুই আমার নিয়ন্ত্রণে না আমি চেষ্টা করতে পারি আমাকে চেষ্টা করার জন্য আল্লাহ নির্দেশ করেছেন তার নির্দেশ পালনার্থে আমি চেষ্টা করি কিন্তু হবে সেটাই যেটা তিনি ফয়সালা করেছেন তো এই জন্য ইন্না আল্লাহ এর মাধ্যমে আমরা স্বীকারোক্তি দিয়ে থাকি যে আমরা সবাই আল্লাহ এটা আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করা সুপর্দ করা আল্লাহ আল্লা রবুল্লা সামনে সারেন্ডার করা এবং এ বাক্যের মাধ্যমে আমরা সবাই যে আল্লাহ সুমাতের কাছে নিজেদেরকে সমর্পণ করে থাকি এই সমর্পণের চিন্তা ধারা এই দর্শন এই ভাবনা যদি আমাদের সবসময় মনে মস্তিষ্কে মগজে বদ্ধমূল রাখতে পারে তাহলে আমাদের জীবনটা বদলে যায় ইন্নার ইল্লা আমরা সবাই আল্লাহ সো আমাদের মালিক আল্লাহ তিনি দেখছেন আমরা কি করছি কি না করছি সব তিনি দেখছেন শুধু দেখছেন তা না ও ইন্না ইলেহি রজ আর আমরা সবাই তো আল্লাহ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের মধ্যে প্রবৃত্তি দিয়েছেন যে প্রবৃত্তি আমাদেরকে অপকর্মের দিকে টানে আকর্ষণ করে এবং শয়তান আমার সৃষ্টি দিয়েছে যে আমাদের মনে মস্তিষ্কে ঢুকে আমাদের দ্বারা খারাপ কাজ করবার জন্য আমাদেরকে প্ররোচিত করে এ দুইয়ের সাথে মোকাবেলা করে আমরা যেন সঠিক পথে থাকতে পারি সেজন্য যুগ যুগের নবী রেসুলদেরকে পাঠিয়ে আমাদেরকে সতর্ক করেছে আবার নিজেদের বিবেক দিয়েছে উদ্দেশ্য যাতে করে আমরা এগুলোর সাথে মোকাবেলা করে বেঁচে থাকতে পারি বারবার করে আল্লাহ কোরআনে আসমানিক গ্রন্থগুলোতে আমাদেরকে এসে বিষয়ে সতর্ক করেছে যদি আমরা সতর্ক হই তাহলে আল্লাহর কাছে যেমন আমাদের পুরস্কার রয়েছে আর অসতর্ক থাকলে তার জন্য তিরস্কার শাস্তির ব্যবস্থা আছে ও ইমনা ইলাইহি প্র আর আমরা নিশ্চয়ই তার কাছেই ফিরে যেতে হবে